ওরে বেঈমান আর গুনাহগার নফরমানদের মাথার মগজগুলো টাস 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 করে ফেটে যাবে। বেঈমান আর নফরমানের মাথার মগজগুলো পায়খানা রাস্তা দিয়া বের হয়ে যাবে। বেঈমান আর নফরমানরা বলবে, মালিক একটু পানি দাও, হাসরের ময়দানের আগুন আর গরম সহ্য করতে পারি না। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, ওরে ফেরেশতারা, এই বেঈমান আর নফরমানদেরকে তোমরা এই রক্ত আর পুঁজগুলো একটু পান করার জন্য দিয়ে দাও। এরে আল্লাহর বান্দা, কিয়ামতের ময়দানটা হবে বড় ভয়াবহতা। এজন্য দুই হাতে হাত দিয়ে পায়ে হাত দিয়ে বলি, বাবা, কেউ যদি বলেন আপনার হাতে পায়ে ধরলে স্টেজ থেকে নামে আপনার পায়ে ধরলে আপনার নামাজে হবেন, কোনো সমস্যা নাই, আপনার পায়ে হাত দিয়ে আমি রাজি আছি। তারপরেও বলি গুনাহ নিয়ে কবরে যাইয়েন না। একটা ছেলেকে আদর্শবান বানান। এই চেয়ারে বসতে বাবার কোনো ক্ষমতার জন্য না, এই চেয়ারে বসতে মা বাবার কোনো টাকা পয়সার ধন দৌলতের বাহাদুরি এখানে চলে না। আমার বংশের মর্যাদা যদি আপনারা জানেন, কেউ আমাকে এখানে জায়গা দিতেন না। আমার পরিচয় যদি আপনারা জানেন যে অমুকের ছেলে, কেউ আমাকে জায়গা দিতেন না। কেন আমার বয়ান শুনতেছেন দীর্ঘক্ষণ লাগায় আদর্শের সাথে, কেন আকর্ষণের সাথে আছেন? একটাই মাত্র কোরআন, আমি বান্দার সিনার ভিতরে আছে কোরআন, আমি বান্দার সিনার ভিতরে আছে হাদিস। এই জন্য এই আদর্শের আকর্ষণের কারণে আপনারা কোরআন শিখেন। এই সম্মানের চেয়ারে আপনার ছেলে বয়ান করবে, আপনার ছেলে এখানে কথাবার্তা বলবে, হাজারো মা বোনেরা, হাজারো ভাইয়েরা আপনার ছেলে সন্তানের কথা শুনবে, খুশি লাগবে কিনা? আমার বাবার পরিচয় এখানে উঠে নাই, সম্মান বংশের মর্যাদা দিয়ে এখানে উঠে নাই রে বাবা। এজন্য হাতে হাত পায়ে হাত দিয়ে বলি, সন্তানটাকে আদর্শবান বানান। ইংরেজি জেনারেল যাই পড়ান না কেন, আদর্শবান বানাতে হলে কোরআনের শিক্ষায় একটু শিক্ষিত করেন। জীবনে যাই করেন না কেন, যা কিছু করেন না কেন, বাহাদুরি যাই করেন না কেন, সন্তানটাকে কোরআনের কিছু জ্ঞান দেন, ইহকাল শান্তি পরকাল মুক্তির ফয়সালা হবে। আর যদি তা না হয়, দুনিয়াতে খসারাত দুনিয়া ফিল আখিরাত, তোমার দুনিয়াও শেষ আখিরাতও শেষ হয়ে যাবে। অতএব বলি বাবা, জীবনে যাই করেন, চুরি করেন, বাটপারি করেন, যাই করেন না কেন, নামাজ ছাড়া যাবে না। চুরি করেন করেন, বাটপারি করেন করেন, মিথ্যা বলেন বলেন, নামাজ ছাড়া যাবে না। কেন এই কথা বললাম যে চুরিও করব নামাজও পড়বো? কারণ আল্লাহ বলেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যাই করেন না কেন, গুনাহ করেন, চুরি করেন, বাটপারি করেন, যদি সময় মতো নিয়মিত নামাজ পড়েন আপনারা, আপনার চুরিও একদিন আপনার কাছ থেকে থাকবে না, বাটপারিও থাকবে না, মিথ্যাও থাকবে না। জবানে যাই বলেন না কেন, নামাজের দ্বারা সব গুনাহ বর্জন হবে। এজন্য সবার আগে ঠিক করতে হবে নামাজ। কিয়ামতের ময়দানে সব হিসাবে এর আগে নবীজি বললেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, সবার আগে আমার আল্লাহ তাআলা নামাজের হিসাবটাই নেবেন। এজন্য মহব্বত করে বলি, পায়ে হাত দিয়ে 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 বলি, বাবারে, জীবনে যাই করেন না কেন, একটা আদর্শবান সন্তান বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আমার একটা ছেলে কোরআনের হাফেজ হয়ে গেছে। আপনার ছেলেটা রমজানে তারাবি পড়বে, হাজার লক্ষ মানুষ আপনার ছেলের পিছনে নামাজের তারাবির জন্য দাঁড়ায় যাবে। এমন সন্তান চাই কি চাই না?
একজন কোরআনের বাবা হতে চাই কি চাই না? লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করে বলেন আমিন। আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন, সকলে হাতগুলো উপরে তুলেন। আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন। এই ময়দানে যারা হাত তুললো অন্তত কোরআনের হাফেজের মা বাবা ভাই বোন হয়ে কবরে যাওয়ার মতো তৌফিক দান করেন, বলেন আমিন।